দরকার আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে ওযু করা শুরু করে দেয়, যতক্ষণ ওযু শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য আমার আল্লাহর কাছে প্রার্থনা করে। বান্দা যখন ওযু করার সময় কুলি করার সময় মুখের মধ্যে পানি দেয়, ওই পানিটা দেওয়ার পর গড় গড় করে পানিটা ফলাইতে দেরি, আমার আল্লাহ তার জবানের গুনাহগুলো পানির সঙ্গে মাটিতে ফেলে দেয়। ওযু যখন শেষ হয়ে যায়, আসমানের দিকে তাকায় যখন কালিমায়ে শাহাদা পড়ে, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দেয়। এই জন্য নামাজের দাম আছে না নাই? এই নামাজ কাঠখালের মানুষ পড়তে চাই কি চাই না? এখন প্রশ্ন হলো, হুজুর মিলাদুন নবী দিয়া ওয়াজ শুরু করছেন? হ্যাঁ, ওয়াজ শুরু করছি। নবীকে আল্লাহ দুনিয়াতে কেন পাঠাইছেন? একটা মাত্র কারণ, উম্মতের হেদায়েতের জন্য। এই জন্য নবী যা বলছেন তা যদি পালন করি আমার নবী খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, ও কাটকালের বাবা, এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদা পড়লে আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেয়। এখন প্রশ্ন হলো, যদি আমরা নামাজ না পড়ি কি হবে? নামাজ না পড়লে আমার নবী আপনার নবী বলেন, যারা নামাজ না পড়বে কবরে যাওয়ার পরে আমার আল্লাহ তাকে তিনটা শাস্তির মধ্যে ফেলাইবে। এক নম্বর শাস্তি হলো কবরের ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে চলে যাবে। হ্যাঁ পৃথিবীর মানুষ, কাটকাল বাজারে যদি আগুন লাগে গো, সবাই মিলে আগুন নিভাবে। অথচ কবরের মধ্যে যাওয়ার পর বেনামাজি হইয়া যখন তুমি কবরে যাইবা, ওই মুহূর্তে যখন মাটি তোমার চাপা মারব, ডান পাশের মাটি ডান পাশে চাপা মারবি, বাম পাশের মাটি বাম দিকে চাপা মারবি, দুই পাশের মাটি এমন জোরে চাপা দিব, হাড্ডিগুলো একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে। আর মানুষটা কবরে আল্লাহ গো এমন জোরে একটা চিৎকার মারবে, তার কান্নার আওয়াজ দুইটা জাতি ছাড়া সবাই শুনবে, গরু শুনবে, ছাগল শুনবে, অন্যান্য প্রাণীগুলা শুনবে। দুইটা প্রাণী কবরের কান্নার আওয়াজ শোনার ক্ষমতা নাই। এক নম্বর হলো মানুষ, আর এক নম্বর হলো জিন। এই দুইটা জাতি কবর আওয়াজ কেন শুনবে না জানেননি?
একটা মাত্র কারণে কবরের আযাবের আওয়াজ শুনবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আমার আল্লাহর গোলামি করার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত পাওয়ার মালিক কে? সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ বলে, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, ঠিক কিনা? এই জন্য যুবক, নামাজ আমরা চাই কি চাই না? একটু যদি প্রসঙ্গটা লড়াই, আপনার অনেকে কষ্ট পাবেন। এই যুবক পোলাপান, আরে যুবক, আপনাকে বলছি, আপনার মোবাইল আপনাকে শেষ করে দিছে। আপনি যত কথাই বলেন, আপনার মোবাইল আপনাকে শেষ করে দিছে। আরেকটা হলো ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল শেষ করে দিছে। বাচ্চাদেরকে মোবাইল না দিলে ভাত খায় না, মা কয় খায় না। এটার জন্য দায়ী সন্তান না, এটার জন্য দায়ী হলো মা। সন্তান কাদা মাটির মতো, তাকে ছোটবেলায় যেমন খুশি তেমন ভাবে আপনি সাজাতে পারবেন। সন্তান খায় না মানে মোবাইল দেওয়া বন্ধ করলে এক বেলা না খাইলে পেটের ক্ষুধায় আরেক বেলা খাবে। কিন্তু মোবাইল আপনার সন্তানের চোখের জ্যোতি কেড়ে নিচ্ছে। মোবাইল আপনার ছেলে মেয়ের মস্তিষ্ককে বিকৃতি করে দিচ্ছে। এই মোবাইল আপনার সন্তানকে উপযুক্ত সময় নামাজ থেকে দূরে সরাই দিছে। আমার কাঠখালের ছেলেদেরকে, আমার মায়ার ছেলেদেরকে আমি পায়ে ধরে বলে দিয়ে যাই, যাই করো না কেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমার আল্লাহ 7 প্রকারের মানুষকে আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ বলবেন না? কয় প্রকার মানুষ বলছি? 7 প্রকার মানুষদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রকার হলো যারা ন্যায় বিচার করে। যারা কি বিচার করে? ন্যায় বিচার করে। আমরা দেশে কি ন্যায় বিচার আছে? হায় হায়, দর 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 দর। এই কথা বলার পরে তারে মাইরা ফেলাইতেছে। কোনো বিচার? মব সংস্কৃতি খুব খারাপ জিনিস। আইন হাতে তুলে নিয়ে।